ভারতীয় কোন নোটে মঙ্গলযানের ছবি আছে? বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা নাকি দুই হাজার টাকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার টাকায়। পরে প্রশ্ন, কোন দেশে রাত্রে স্নান করা অশুভ বলে মানা হয়? জাপানে, ভারতে, পাকিস্তানে নাকি মঙ্গোলিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। কোন পশুর দুধ খেলে মানুষের ব্রেন সতেজ থাকে? মহিষের, ছাগলের, গরুর নাকি ভেড়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরুর দুধ। পরে প্রশ্ন, কোন নদীটি নিজের গতিপথ বদলানোর জন্য প্রসিদ্ধ? গণ্ডকী, কোশি, যমুনা নাকি গোদাবরী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোশি। সবথেকে বেশি ইংরেজি কোন দেশে বলা হয়ে থাকে? ইংল্যান্ডে, কানাডায়, আমেরিকায় নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে। পরে প্রশ্ন, আমাদের শরীরে কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে? মস্তিষ্ক, হার্ট, কিডনি নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক। কোন ফল খেলে মাথা যন্ত্রণা দ্রুত সেরে যায়? আপেল, আনারস, কলা নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরে প্রশ্ন, শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সবসময় সতেজ থাকে? তেজপাতা, আদা, লবঙ্গ নাকি এলাচ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা দিয়ে চা খেলে। কোন মাছ খেলে শরীরে আয়রনের অভাব দূর হয়ে যায়? তেলাপিয়া মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ নাকি ইলিশ মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি মাছ। কোন পাতা চিবিয়ে খেলে ষাট বছরেও চুল পাকবে না? বাসক পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি কারি পাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কারি পাতা চিবিয়ে খেলে। পরে প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব থাকলে মানুষ কালো হয়ে যায়? Vitamin D, vitamin A, vitamin B নাকি ভিটামিন সি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। শীতকালে স্নানের জলে কি মিশালে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অ্যালোভেরা, আদার রস, লেবুর রস নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। পরে প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? ডিম, দুধ, চকলেট নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ খেলে। কোন খাবার খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যাবে? চা, কাঁচা রসুন, মধু নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা রসুন। ভাত খাওয়ার পর সাথে সাথে সিগারেট খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? ক্যান্সার, আলসার, হৃদরোগ নাকি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হয়ে থাকে। পরে প্রশ্ন, হেমাটাইট কোন ধাতুর আকরিক? নিকেল, লোহা, তামা নাকি টিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোহা। হার্ট দুর্বল মানুষদের কোন মাছ খাওয়া একেবারে নিষিদ্ধ? ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি তেলাপিয়া মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ। পরে প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবার খাওয়া উচিত? ভাত, রুটি, নুডলস নাকি ফল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রুটি খাওয়া উচিত। পরে প্রশ্ন, বিজ্ঞানের দুটি ভিন্ন শাখায় কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? Frederick Sanger, Linus Pauling, Marie Curie নাকি ভেঙ্কটরমন রামকৃষ্ণন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যারি কুরি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? বাঁধাকপি, ফুলকপি, মূলা নাকি গাজর খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুলকপি খেলে। অতিরিক্ত রাগ করলে আমাদের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? লিভার, ব্রেন, ফুসফুস নাকি হার্ট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার খারাপ হয়ে যায়। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীর থেকে চর্মরোগ দূর হবে? লাল শাক, কলমি শাক, পাট শাক নাকি পুঁই শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাট শাক। মৃত্যুর পরেও মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? পাঁচ মিনিট, দশ মিনিট, বারো মিনিট নাকি পনেরো মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ মিনিট। পরের প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়ে যায়? চিনি, লবণ, মধু নাকি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মুখের অরুচিভাব দূর হয়ে যায়? কমলা, আঙ্গুর, আমলকি নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। কোন ফল খেলে শরীরে ক্লান্তি দূর হয়ে যায়? কলা, আপেল, আনারস নাকি কিউই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরের প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? গ্লুকোজ, জল, রক্ত নাকি প্লাজমা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্ত। পরের প্রশ্ন, পোড়া জায়গায় কি লাগালে জ্বালা সঙ্গে সঙ্গে কমে যায়? মধু, অ্যালোভেরা, হলুদ নাকি চিনি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা। জলপাই গাছের দেশ কোন দেশকে বলা হয়ে থাকে? মরক্কোকে, তুরস্ককে, গ্রিসকে নাকি ইতালিকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিসকে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, কত সালে বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল? উনিশশো পাঁচ সালে, উনিশশো ছয় সালে, উনিশশো সাত সালে নাকি উনিশশো আট সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো আট সালে। ভারতে বিভিন্ন রকমের প্রবাল দেখতে পাওয়া যায় কোথায়? লাক্ষাদ্বীপে, সুন্দরবনে, দমন ও দিউতে নাকি মুম্বাইতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাক্ষাদ্বীপে। আজকের সর্বশেষ প্রশ্ন, সপ্তাহে মাত্র দুদিন রাতে ঘুমানোর আগে কি খেলে পুরুষের শক্তি অধিক মাত্রায় বাড়তে থাকে? বেদানার রস, কমলার রস, বিটের রস নাকি আপেলের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেদানার রস খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।